হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? ভালো আছো তো? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। কারুর জীবনে যেন কোনো রকম সমস্যা না আসে, সবাই যেন শান্তিতে থাকে, খুব ভালো থাকে, এটাই উপরওয়ালার কাছে সবসময় প্রেয়ার করি, জানো তো। কিন্তু আমাদের এই যে জীবন সংগ্রাম বা এই দুনিয়ায় ভালো জিনিসটা না বেশিক্ষণ থাকে না, খারাপ জিনিসটাই বেশিক্ষণ স্টে করে, ভালো জিনিসটা ওই অতিথির মতো একটুখানি এলো, এসে তারপরে চলে যায়। <laughs> কেন বলছি তোমরা জানো। তোমরা এর আগের ভিডিওটা যেটা আমি আমার মিসক্যারেজ জার্নি বলে ভিডিওটা করেছিলাম, তোমরা সেই ভিডিওটা দেখেছো বা দেখছো। তো আমার জীবনে এরকম একটা পাহাড়ের মতো একটা কষ্ট নেমে এসছে। একটা মানুষ, একটা মেয়ে যখন বা একটা মা যখন দেখে যে সে একটা মানে কনসিভ করেছে আর কি, একটা ছোট্ট শিশু তার জীবনে আসতে চলেছে, সে কতটা খুশি হয় তোমরা সবাই জানো। মানে খুশির আর কোনো অন্ত থাকে না, এতটা সে খুশি হয়ে যায়। তো আমি আর আমার পরিবারে আমার মা সবাই, আমার হাজবেন্ড, আমার শাশুড়ি সবাই অনেক খুশি হয়ে গেছিলো, সবাই অনেক আনন্দ পেয়েছিল। কিন্তু ওই যে আনন্দটা বেশিক্ষণ কপালে সইল না, মিসক্যারেজ হয়ে যায় 2 মাসে। তো একজন ভাই জিজ্ঞেস করেছো বা অনেকের মনে প্রশ্ন, মিসক্যারেজ কেন হয়, কিসের জন্য হয়? আজকে এই ভিডিওতে আমি কিছু ধারণা তোমাদের দেব, যাতে তোমরা সেই ধারণাটা নিয়ে একটুখানি নিজেদের মধ্যে জ্ঞান রাখতে পারো যে এরকমটা কী জন্য হতে পারে বা কেন হতে পারে। আজকাল সোশ্যাল মিডিয়ার যুগ, আমরা চাইলে অনেক কিছু তথ্য নিজেদের মধ্যে অর্জন করতে পারি, জ্ঞান অর্জন করতে পারি, জানতে পারি সমস্ত বিষয়ে। তো আমার মনে হয় যারা কনসিভ করতে চাইছো, চিন্তা করছো কনসিভ করবে বলে, তো তারা না নিজেদের আগে নিজেদের শরীরটাকে একবার চেক করে নিও যে নিজেরা ঠিক আছো তো, তোমাদের শরীরে কোনো রোগ নেই তো, সমস্ত দিক থেকে তোমরা পারফেক্ট তো একটা বাচ্চা গর্ভে ধারণ করার জন্য। সেটার জন্য কি করতে হবে, ডক্টরের কাছে যেতে হবে। ডক্টরের কাছে গিয়ে নিজেদের সমস্ত যে লিপিড প্রোফাইল, নিজেদের থাইরয়েড বলো, সুগার বলো, তারপরে আরও অন্যান্য যে সমস্ত টেস্টগুলো আছে সমস্ত টেস্ট করে দেখে নেবে যে সব কিছু ঠিক আছে কি। তো আমার ক্ষেত্রে যেটা হয়েছিল সেটা মানে পারফেক্টলি বলা যায় না, কিন্তু কিছু ধারণা ছিল আমার মধ্যে। আমি কনসিভ করার পরে আমি জানতে পারি যে আমার থাইরয়েড আছে, আর সেই থাইরয়েডটা পুরো একদম হাই লেভেলে। থাইরয়েড আমার প্রচণ্ড হাই ছিল। তো এতটাই হাই ছিল যে আমাকে 75 mg আর কি ওষুধ খেতে হয়েছিল। মানে হয় না, পাওয়ার থাকে না এক একটা, 50 থাকে, 75 থাকে, তো আমার এতটাই বেশি ছিল যে 75 ডক্টর দিয়েছিল। সেটা কখন দিয়েছিল? যখন মানে আমার হয়ে গেছে 1 মাস কনসিভ করে ফেলেছি আমি, তারপরে যখন ডক্টরের কাছে গেলাম, ডক্টর সমস্ত টেস্ট ফেস্ট দিল, টেস্ট দিল আর কি। সমস্ত টেস্ট করার পর তখন জানতে পারলাম যে সব কিছু ঠিক আছে। প্রেগনেন্সির সময় যে সমস্ত টেস্টগুলো ডক্টররা দিয়ে থাকে সাধারণত সেটা হচ্ছে থ্যালাসেমিয়া, তারপরে হচ্ছে হিমোগ্লোবিন দেখে, তারপরে ধরো ওই থাইরয়েড, এই সমস্ত এক্সেট্রা যে টেস্টগুলো দিয়ে থাকে, তো সেই টেস্টগুলো করাতে হয়। তারপরে বাচ্চার কেমন কি গ্রোথ হচ্ছে সেটা দেখার জন্যও ওই যে বিটা HCG টেস্টটা দেয়, তো সেগুলো সমস্ত কিছু দিয়েছিল। তো সব কিছু মোটামুটি ঠিকই ছিল, ঠিকঠাকই ছিল, কিন্তু থাইরয়েড লেভেলটা আমার একদম হাই ছিল। তো যখন যে দাদার কাছে আমি আর কি টেস্ট করিয়েছিলাম, সেই দাদা খুব ভালো, মানে আমাদের ঘরের সম্পর্কর মতো আর কি, ঘরের মানুষের মতো। তো দাদা আমাকে ফোন করে বলল, তুমি ইমিডিয়েটলি ডক্টরকে ফোন করো, করে বলো যে তোমার থাইরয়েড প্রচুর হাই, তাড়াতাড়ি যেন তিনি কোনো ওষুধ সাজেস্ট করেন। তো তারপরে আমি সমস্ত রিপোর্ট ডক্টরকে পাঠালাম হোয়াটসঅ্যাপে। পাঠানোর পর ডক্টর যখন থাইরয়েডের ওষুধটা দিল, তো আমার ওই থাইরয়েডের যে সমস্ত ওষুধগুলো থাকে, তো থাইরয়েডের ওষুধ দিল 75 আর কি mg পাওয়ারের। তো আমি পরের দিন থেকে রীতিমতো থাইরয়েডের ওষুধ যেরকম খাই সকালবেলায় খালি পেটে, তো সেরকমভাবেই আমি খেয়েছি। তো কিন্তু যখন আমাকে ইউএসজিটা দিয়েছিল, যখন 6 সপ্তাহ পূরণ হয়ে যাওয়ার পর একটা ইউএসজি দেয় 6 সপ্তাহ 7 সপ্তাহে, তো ইউএসজিটা যখন আমি করলাম, তো ওপর দিয়ে যে পেটের ওপর দিয়ে ইউএসজিটাতে কোনো রকম কিছু ডক্টর বুঝতে না পেরে ইন্টারনাল যেটা টিভিএস হয়, তো সেটা করলো। সেটা করে সব কিছু ঠিক আছে, রিপোর্টে সব কিছু সুন্দর আছে, পজিশান বলো সমস্ত কিছু ঠিক আছে, কিন্তু বাচ্চার তখন যে হার্টবিটটা থাকে, যে হার্টবিটটা লেখে, সেই হার্টবিটটা তখন ছিল না, পাইনি। তো আমার তো প্রচণ্ড টেনশান হলো যে কী হলো ব্যাপারটা, হার্টবিট নেই। তো তখন ডক্টর বললো চিন্তা করার কিছু নেই, যে ওভুলেশনের ডেট অনুযায়ী না মানুষের এরকম হয়, যখন হার্টবিট আসে না তখন 2 সপ্তাহ অপেক্ষা করে 2 সপ্তাহ পর আবার জিনিসটাকে যদি ইউএসজি করা যায় তখন হার্টবিট চলে আসে। তো আমি তো প্রচণ্ড টেন্স হয়ে গেছিলাম, প্রচণ্ড আপসেট হয়ে গেছিলাম যে কী হলো ব্যাপারটা। তো যখন রিপোর্ট পাঠালাম আমার ওই দাদাটাকে, মানে যে ব্লাড নিয়ে যায়, সে বলল যে না তোমার রিপোর্ট সব কিছু তো ঠিক আছে, টেনশন করার কিছু নেই, হার্টবিটটা আসেনি, 2 সপ্তাহ পরে যখন ইউএসজি করবে তখন হার্টবিটটা এসে যাবে। যাই হোক, ভগবানকে ডাকছিলাম যেন সব কিছু ঠিক থাকে, সব কিছু ঠিক থাকে। তো শেষ পর্যন্ত ঠিক থাকলো না। 7 তারিখে মঙ্গলবার দিন আমি যখন ইউএসজি করি সেদিনকে ওরকম হলো। তারপরে স্যাটারডেতে শনিবার দিন হঠাৎ করে দুপুরবেলায় দেখছি যে আমি হালকা ব্লিডিং দেখতে পাচ্ছি। তো মানে ব্লিডিং দেখে তো আমার মাথা পুরো খারাপ হয়ে গেছে যে কী হলো ব্যাপারটা, এটা কেন হচ্ছে। সঙ্গে সঙ্গে সেই দাদাকে ফোন করলাম, যেহেতু ডক্টরকে তো সবসময় মানে পাওয়া যাচ্ছে না ফোনেতে, কলকাতায় ডক্টর দেখাতাম তো ডক্টরকে সবসময় ফোনে পাচ্ছিলাম না। তো দাদা বলল যে দেখো এরকম তো হয়, ঠিক আছে, কোনো সমস্যা হবে না, বেশি ব্লিডিং তো হচ্ছে না, এরকম বললো। কোনো ক্লট বেরোচ্ছে কি আমায় সেটাও বললো। তো আমি বললাম যে না, ক্লট তো বেরোচ্ছে না, তবে ব্লিডিং হচ্ছে। তো আমাকে বললো যে তুমি ডক্টরকে ফোন করো, দেখো ফোনে পাও কি, আর বেড রেস্টে থাকো, বিছানায় শুয়ে থাকো। তো বিছানায় তো শুয়ে থাকলাম বন্ধুরা, মানে শনিবার দিন ব্লিডিং হলো, রবিবার দিনকেও আমার ব্লিডিং হচ্ছে। শনিবার দিন ব্লিডিং দেখে আমি রাত্রিবেলা ডক্টরের কাছে গেলাম, এমার্জেন্সিতে আমাদের এখানে যে ভালো ডাক্তার সেই ডাক্তারের কাছে গেলাম। যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আমাকে ইঞ্জেকশান দিল, ওষুধ দিল, 4টে ওষুধ একসাথে খেতে দিল, সঙ্গে সঙ্গে ইঞ্জেকশান দিল। সব কিছু করা সত্ত্বেও বন্ধুরা আমার রবিবার দিনটা গেল, রবিবার দিনকেও সারাদিন ব্লিডিং হলো। সোমবার দিনকে আমার ঘরেতেই মিসক্যারেজ হয়ে যায়, মানে বাচ্চা তো পেটেতে তো মিসক্যারেজ ছিলই, দেন সেটা বেরিয়ে যায় আমার সোমবার দিনকে। তো মনের দিক থেকে অনেকটা কষ্টে আছি, একদম ভালো নেই। আমি জানি যে সমস্ত মায়েদের সাথে এরকম হয়েছে, তোমরা ভালো জানো বিষয়টা, ব্যাপারটা ভালো জানো। তো এবার হচ্ছে মিসক্যারেজ কেন হয়, কিসের জন্য হয়? তো আমি বলতে চাইছি থাইরয়েড এমন একটা রোগ যে প্রেগনেন্সিতে প্রচুর প্রবলেম করে, জানো তো। মানে প্রেগনেন্সির শুরুতেই যাদের থাইরয়েড এরকম লেভেলে থাকে, মিসক্যারেজের সম্ভাবনা অনেক বেশি থাকে, অনেকটা বেশি থাকে। আর থাইরয়েডের জন্য আমাদের আগত শিশুর অনেক রকম ক্ষতিও হতে পারে। ওই জন্য তোমরা তোমাদের থাইরয়েড লেভেলটা চেক করবে আগে। আমি যেটার ওপরে বেশি জোর দিচ্ছি, আমার সাথে যেটা হয়েছে আমি সেই এক্সপিরিয়েন্স থেকে বলছি, কোনো শোনা কথা থেকে আমি বলছি না, আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি যে অবশ্যই অবশ্যই থাইরয়েডটা তোমরা ভালো করে চেক করবে, থাইরয়েড লেভেলটা ভালো করে দেখবে, ডক্টরের কাছে যাবে, থাইরয়েড নর্মাল থাকলে খুব ভালো। তো এই হচ্ছে ব্যাপার। তাছাড়াও মিসক্যারেজের আরও অনেক কারণ থাকে, অনেক কারণ থাকে। তো সেই কারণগুলো আমি সব কিছু এই ভিডিওতে আমি বলছি না, আমি একটা বিষয়ই বলছি, থাইরয়েড, কারণ আমার সাথে যেটা ঘটে গেছে আমি সেটা বলছি। তো ভগবানের কাছে তোমরা প্রার্থনা করো, প্রে করো। আমি জানি না আমার ভিডিওটা কজন দেখছো, আর দেখে তোমাদের মন কি হৃদয় কি টাচ করছে কি না আমি সেটাও জানি না। তবে যারা শুনছো তোমাদের সকলের ভালো হোক, মঙ্গল হোক, তোমাদের এই দিদি কিন্তু সেটাই চায়। আর আমার সাথে যেটা ঘটেছে সেটা যেন কারুর সাথে কখনো না ঘটে, কারণ এই যখন কনসিভ করে, যখন দেখে টেস্ট করেছে আমি মা হতে চলেছি, তখন যে সেটা কী খুশির ব্যাপার থাকে, আর এক মুহূর্তে যখন মিসক্যারেজ হয়ে যায় সেই খুশিটা যে কোন লেভেলে নিচে ধস করে নেমে পড়ে, সেটা যাদের সাথে হয়েছে একমাত্র তারা বুঝবে, যারা উপর থেকে শুনছো তারা বুঝবে না।
তো সেই জন্য আগে থেকে সতর্ক থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সুস্থ স্বাভাবিক একটা বাচ্চার জন্ম দাও তোমরা। তোমাদের প্রত্যেকটা মানে আগত মানে ইন ফিউচার মায়েদের জন্য অনেক অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে, তোমাদের এই দিদির তরফ থেকে, ঠিক আছে? তো আমার এক টুকরো মহাকাশ, এই এত বড় গ্যালাক্সি, তার মধ্যে এই এক টুকরো মহাকাশের এই দিদিটাকে যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলে থেকো, ইন ফিউচার সাথে থেকো। তো আজকে কোনো ব্লগ নিয়ে নয়, আজকে হচ্ছে এই বিষয়ে কিছু কথা আমি তোমাদের বললাম। তো সবাই ভালো থেকো, ভিডিও যদি ভালো লাগে ভিডিওটিকে শেয়ার করো, কারণ আমার সাথে যেটা ঘটেছে সেটা যদি কারোর সাথে না ঘটে সেই জন্য তারা যেন আগে থেকে অন্তত এই বিষয়টা নিজের মাথায় রাখে যে না, আমাদের এই জিনিসটাকে দেখতে হবে, ঠিক রাখতে হবে, ঠিক আছে? তো ভালো থেকো, সুস্থ থেকো, আর ব্লগ দেখতে থেকো, ঠিক আছে? আবার দেখা হবে।